আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my YouTube channel. তো আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি আছি গাউসিয়া বাজারে। তো গাউসিয়া বাজারটা অনেক সুন্দর, আগের মতো আবারও আসলাম কিছু কেনাকাটা করার জন্য। তো আপনারা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। নারায়ণগঞ্জ বাজারটা যেমন সুন্দর তেমন মানুষের ভিড়। এখানে প্রচন্ড পরিমাণ মানুষ আসে শুধুমাত্র কেনাকাটা করার জন্য। তো বাজারটা আসলেই ভালো। তো এখানে কম দামে অনেক জিনিস পাওয়া যায়। তো এখানে সুন্দর একটা দৃশ্য আছে, সেটা হলো ফ্লাইওভার ব্রিজ। তো মূলত এই ব্রিজটা অনেক সুন্দর। তো সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন।